শুধু দর্শক, আজ অবশেষে বাজার খুলতেই হুড়মুড়িয়ে রেকর্ড হারে কমলো সোনার দাম। প্রিয় দর্শক মণ্ডলী, বিগত কয়েক বছরের রেকর্ডকে ভেঙে দিয়ে এখন অনেকটাই কমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। দর্শক মণ্ডলী, সোনার দাম মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম থেকে সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো বেশিরভাগ দিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তবে আজ বাজার খুলতেই সকল ক্রেতারা খুশি রয়েছেন। প্রিয় দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা দাম আজ ওঠানামা হয়েছে স্বর্ণের এবং রূপোর বাজারে। প্রিয় দর্শক, আজকে দেখে নেওয়া যাক একবারে স্বর্ণের ওই এক কেজির ওপর দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেটের হলমার্কের সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম কেমন থাকবে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, তো দর্শক বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামের আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে প্রতিদিনের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারে দরদামগুলি কতটা দাম আজ ওঠানামা হয়েছে।
তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা নব্বই পয়সা, একশো গ্রামের দাম রয়েছে উনিশ হাজার টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লাখ নব্বই হাজার টাকা।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে। তো প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম। যে সোনাটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে, তার কারণে বাজার মূল্য বেশি হয়ে থাকে। গ্রামের দাম রয়েছে তেরো হাজার পনেরো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ তিরিশ হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে চব্বিশ ক্যারেটের তেরো লাখ এক হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেটের হলমার্কের সোনার দাম এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার নশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ উনিশ হাজার তিনশো টাকা, একশো গ্রামের দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্কের সোনার এগারো লাখ তিরানব্বই হাজার টাকা। আঠারো ক্যারেট গহনার সোনার দাম, যে সোনাটি পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ এবং চব্বিশ ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে ন হাজার সাতশো একষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার ছশো দশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ ছিয়াত্তর হাজার একশো টাকা।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনার অবশেষে এক ভরির দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক, এখন সোনার দাম অনেকটাই ঊর্ধ্বগতি রয়েছে। তো আপনাকে বলবো কিছুদিনের মতন অপেক্ষা করলে বা এক মাসের মতন অপেক্ষা করলে সোনার দামে ভারী পরিবর্তন আসতে পারে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক, চলেন এবার অবশেষে দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম কেমন থাকবে, বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন এই বিষয়ে।
প্রিয় দর্শক, বাজারে বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম বৃদ্ধি করে দিয়েছে, সেই থেকে দেশের বাজারে সোনার ওপর বড় প্রভাব পড়েছে। দর্শক মণ্ডলী, দু হাজার ছাব্বিশ সালে কিছুটা সোনার দাম কমার ইঙ্গিত দিয়েছে বাজারের বিশেষজ্ঞরা।